যারা শাহিওয়ালের বাছুর খুঁজতেছেন, আড়িয়া বাছুর 4-5 মাসের, তারা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি হাট থেকে সংগ্রহ করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে শাহিওয়ালের বাছুর আমদানি হয়। প্রতি মঙ্গলবার সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাটটা চলমান থাকে। আপনার হাটে দেখে শুনে এখানে সর্বনিম্ন 35,000 টাকা থেকে শুরু করে 80,000, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পর্যন্ত বাছুর আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বনিম্ন 35,000 টাকা। দেশি গরু, হাড্ডিসার গরু, শাহিওয়াল বকনা, শাহিওয়াল আড়িয়া, সকল ধরনের বাছুর আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর বাছুর দেখাচ্ছে আপনাদেরকে আমরা। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। এবং আপনাদের কোনো জানার থাকলে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে লিখে দিতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। এবং যারা গরু কিনতে চান তারা পাঁচবিবি হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন। হাটের সিকিউরিটি ব্যবস্থা খুবই ভালো। উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটা হাট পাঁচবিবি হাট।